হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি পিকনিক করতে, সব বান্ধবীরা প্ল্যান করে। আসলে বাচ্চাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, তো বান্ধবীরা চিন্তা করলাম বাচ্চাদেরও একটু মন ফ্রেশ করার দরকার, মাইন্ড ফ্রেশ করার দরকার। দেখুন কত সুন্দর জায়গা আমাদের এরিয়া, আসলে মন ভরে যায় এত সুন্দর একটি জায়গা দেখলে। তো আমরা এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দেখুন এত সুন্দর জায়গা যদি পিকনিক করা হয় আর কি লাগে বলুন তো, অনেক সুন্দর। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, কয়েকজন বান্ধবী ভর্তা বানিয়ে নিয়ে এসেছে, এত মজা লেগেছিল ওদের ভর্তাগুলো। তারপর কেক কাটিং চলছে, বাচ্চাদের বান্ধবী একজন কেক বানিয়ে নিয়ে এসেছে, এত মজা হয়েছিল কেকটা। এখন কেক নিয়ে বাচ্চাদের ছবি তোলা হচ্ছে। আমাদের সব ফটোগ্রাফার বান্ধবী। এখন বাচ্চারা কেক নিয়ে কাড়াকাড়ি করছে, তাই একটু তাদের সাথে দুষ্টুমি করা। এখন অনেক অপেক্ষার পর, বাচ্চাদের অনেক অপেক্ষার পর ফাইনালি কেক কাটিং হচ্ছে। দেখুন কিভাবে খাওয়ার জন্য তারা আছে। এখন খাওয়া দাওয়ার পর্ব কেক, দেখুন কত সুন্দর ভিতরে। কেক খাওয়ার পর্ব চলছে এখন সবার। পিকনিক মানে তো নাচ গান আনন্দ। এখন একটু নাচানাচি চলছে, সব বান্ধবীরা মিলে একটু মজা করছি। আসলে দিনটি অনেক সুন্দর কেটেছিল, অনেক মজা করেছি আমরা। মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া উচিত বাচ্চাদের নিয়ে, বড়রাও। এতে আমরা যে সারা বছর যেই পরিশ্রম করি, যে ক্লান্তি থাকে সেটা কেটে যায়।
এই যে তারা তিন বান্ধবী, তিন বেস্টু, এখন একটু নাচ করছে, আমাদেরকে নাচ করে দেখাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তা শিখিয়ে দিবেন।